আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইরা, আসছি আবার নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। তো আমি আছি এই মুহূর্তে ঢাকা ডগিয়ার এমভি ময়ূর ১ নৌযান ডগিয়ার অবস্থা। তো আশা করি কিছুদিনের মধ্যেই এমভি ময়ূর ১ সংস্থার কাজ শেষ হবে, আবারও আপনাদের মাঝে লাইনে ফিরবে ঢাকা চাঁদপুর। তো দর্শক ভাইরা, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথেই থাকুন।
তো দর্শক ভাইরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট নিয়ে। আমি আছি এই মুহূর্তে ঢাকা ডগ। তো আমার সামনে আছে ময়ূর ১ ডগিয়ার অবস্থা, ঢাকা চাঁদপুরের নৌযান। তো দর্শক ভাইরা, আমি আশা করি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে নৌযানের ভিতরে নিয়ে যাব। আর ভিতরটা এখনো বর্তমানে সংস্থার কাজ চলছে, হয়তো কিছুদিনের ভিতরেই আশা করছি লাইনে ফিরবো। তো দর্শক ভাইরা, চলেন আমরা একটু ভিতরে যাইয়া দেখি কি পরিস্থিতি। তো দর্শক ভাইরা, এই সে ময়ূর ১ নৌযানের আমরা দেখতেছি প্রচন্ড পরিমাণ কাম চলতেছে ময়ূর ১ নৌযানের। আসলে কিছুদিনের ভিতরে হব লাইনে ফিরে যাব। এই সে ময়ূর নৌযানের পরিস্থিতি। আসেন আমরা একটু আপনাদেরকে ভিতরটা ঘুরে দেখি কি পরিস্থিতি। তো দেখেন দর্শক ভাইরা, এই সে সংস্থার কাজ চলতেছে ভিতরটা আপনার। এই সে ময়ূর ১ নৌযান আসলে রমজানের আগে আগে ইনশাল্লাহ লাইনে ফিরবে, কাজ একেবারেই হয়তো শেষ পর্যায়ে। আমি আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাব। তো দর্শক ভাইরা, এই সে পিছনের দিকটা আসলে আপনার প্রচুর পরিমাণের কাজ চলতেছে, আমরা দেখতেছি এখানে সংস্থার কাজ চলতেছে। হয়তো কিছুদিনের মধ্যে আমরা জানতে পারতেছি যে ময়ূর ১ হয়তো কিছুদিনের ভিতরে লাইনে ফিরবো। তো দর্শক ভাইরা আসেন আমরা একটু পিছনের দিকটা দেখি, পিছনের দিকের কি পরিস্থিতি। এই সে ইঞ্জিন রুম। তো এই সে পিছনের দিকটা দেখেন, এখানে আমরা দেখতেছি সংস্থার কাজ চলতেছে খুব কিভাবে আপনার দুর্যোগ করে কাজ চলতেছে। আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে নিয়ে যাব দ্বিতীয় তলা, নৌযানের দ্বিতীয় তলা কতটুকু কাজ চলতেছে সংস্থার এটুকু ইনশাল্লাহ আমি দেখাবো। তো দর্শক ভাইরা চলেন আমরা দ্বিতীয় তলা প্রবেশ করি।
তো দর্শক ভাইরা, এই সে দ্বিতীয় তলা পিছনের দিকটা ময়ূর এক নৌযানের। আসলে এখানেও আমরা দেখতেছি প্রচন্ড আকারে ময়ূর এক নৌযানের কাজ চলছে। হয়তো কিছুদিনের ভিতরেই আশা করা যায় যে নৌযানটা আপনার লাইন আসবে, আবারও সার্ভিস আসবে আপনাদের মাঝে। এই সে ময়ূর এক নৌযানের পরিস্থিতি, উপরে সে ডেকোরেশনের কাজও চলতেছে। আসলে আমরা একটু তৃতীয় তলা যাই, কি অবস্থা দেখি। তো দর্শক ভাইরা, চলে আসলাম তৃতীয় তলা। আমরা দেখতেছি নৌযানের কাজ চলতেছে প্রচন্ড আকারে। তা আমি আপনাদেরকে তৃতীয় তলা নিয়ে যাবো কেবিনের সাইডে। তো দর্শক ভাইরা, আমরা দেখতেছি তৃতীয় তলা আপনার কেবিনের প্রচন্ড আকারে কাজ চলতেছে, উপরে ডেকোরেশনের কাজ চলতেছে। এই সে ময়ূর এক নৌযানের পরিস্থিতি। আশা করি কিছুদিনের ভিতরে লাইনে ফিরবে আবারও আপনাদের মাঝে এমভি ময়ূর এক নৌযান, ঢাকা চাঁদপুর। আমি তৃতীয় তলা মাস্টার ব্রিজের সামনের ফ্লোরে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে যাব। তো চলে আসলাম মাস্টার ব্রিজের সামনে। এখানেও আমরা দেখতেছি অনেক সংস্থার কাজ চলছে। এটা হচ্ছে ঢাকা ডগিয়ার, ঢাকা ডগিয়ার। এখানে আপনি দেখেন সংস্থার কাজ চলতেছে। এই হচ্ছে ঢাকা ডগিয়ার। তো দর্শক ভাইরা, এই যে দেখেন এমভি ময়ূর এক নৌযান, খুব দুর্জাতভাবে কাজ চলতেছে। উপরে ডেকোরেশনের কাজও চলতেছে। এই যে দেখেন উপরে যে ডেকোরেশনের কাজগুলো চলতেছে। আসলে 15 দিন বা 2 সপ্তাহ 15 দিনের মধ্যে আপনার নৌযানটা আবারও লাইনে ফিরবো, রমজানের আগে আগে লাইনে ফিরবো। আপনাদেরকে নিয়ে আসতেছি দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা কেবিন সাইডে। তো দর্শক ভাইরা, চলে আসলাম দ্বিতীয় তলা কেবিন সাইডে। এই সে দ্বিতীয় তলা কেবিন সাইডের পরিস্থিতি আপনারা দেখতেছি আসলে সংস্থার কাজ চলতেছে। এখানে বিআইবি যে এটা হচ্ছে ঢাকা ডগিয়ার। এই যে দেখেন সামনে রঙের কাজ চলতেছে।
ভাইরা দেখেন আপনারা, সংস্থার কাজ চলছে, পুরা উর্কিস দুর্কি কাম চলছে এমভি ময়ূর 1 নৌযানের। তো পরবর্তী বিষয় ইনশাল্লাহ আমি আবার আপনাদেরকে জানিয়ে দেব। তো দর্শক ভাইরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না, আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনও নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।